বাংলার এক শান্ত গ্রামে বাস করত কৃষক গোপাল, তার স্ত্রী লাবণী আর ছোট ছেলে রনি। সারাদিন মাঠে চাষের কাজ করত গোপাল, আর লাবণী ঘরে সংসার সামলাত। কিন্তু সেই বছর গ্রামে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। রাতে গ্রামের শেষ প্রান্তে বাঁশবাগানের দিক থেকে শোনার যেত মিষ্টি গানের সুর, আর অনেকেই বলতো, ওই গানের ডাকে যারা গেছে তারা আর ফিরে আসেনি। গ্রাম্য বয়োজ্যেষ্ঠরা জানত ওটা শাঁকচুন্নির গান, এক ধরনের ডাইনি আত্মা যে সুন্দরী রমণীর বেশে পুরুষদের প্রলুব্ধ করে, তারপর তাদের জীবন শক্তি শুষে নেয়। এক রাতে গোপাল মাঠের সেচের কাজ শেষ করে বাড়ি ফিরছিল। দূরে বাঁশবাগান থেকে ভেসে আসলো সেই মায়াবী গান। গোপাল কিছুটা থেমে গেল, কিন্তু মনে পড়ল স্ত্রীর সতর্কবাণী, রাতে বাঁশবাগানের দিকে তাকাবি না, শাঁকচুন্নি ডাকে। হঠাৎ অন্ধকারে সাদা শাড়ি পরা লম্বা চুলের এক নারী হাসি মুখে গোপালের দিকে এগিয়ে এলো। তার পা উল্টো দিকে বাঁকা আর চোখ দুটো জ্বলজ্বল করছে। গোপাল বুঝল এটা মানুষ নয়। ভয়ে পিছু হটার আগেই নারীটি ফিসফিস করে বলল, এসো, আমার সাথে এসো। গোপাল প্রাণপণে দৌড়ে বাড়ি ফিরল, কিন্তু শাঁকচুন্নি তখনও তার পেছনে। দরজা ভেতর থেকে বন্ধ করতেই ভেসে এলো ভয়ঙ্কর হাসি, তোমার পরিবারকে আমি ছাড়ব না। সেই রাত থেকেই রনি অসুস্থ হয়ে পড়ল। ডাক্তার কিছুই খুঁজে পেল না। লাবণী তখন গ্রাম্য ওঝাকে ডেকে আনল। ওঝা এসে বাড়িতে গঙ্গাজল ছিটিয়ে বলল, শাকচুন্নির নজর পড়েছে, আজ রাতেই তার সাথে শেষ মোকাবিলা করতে হবে। রাত গভীর হলে ওঝা মন্ত্র পড়তে শুরু করল, আর হঠাৎ বাইরে থেকে সেই ভয়ঙ্কর হাসি শোনা গেল। দরজা নিজে থেকে খুলে গেল আর সাদা শাড়ির নারী ধীরে ধীরে ভেতরে ঢুকল। ওঝা তৎক্ষণাৎ লাল সুতো দিয়ে দরজায় তাবিজ বাঁধল আর শাকচুন্নি চিৎকার করে অদৃশ্য হয়ে গেল। রাতের শেষে রনির জ্বর নেমে গেল আর গ্রাম আবার শান্ত হল। কিন্তু এখনও কেউ বাঁশবাগানের দিকে যায় না, কারণ সবাই জানে শাঁকচুন্নি হেরে গেলেও সে পুরোপুরি হারিয়ে যায়নি।